গভীর রাতে ইসলামপুর পৌরসভার এক কর্মীর বাড়ির মন্দিরের তালা ভেঙে কয়েক লক্ষাধিক টাকার গহনা চুরি করে চম্পদরের দুষ্কৃতীরা এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বিষয়টি জানতে পেরে এই ঘটনাস্থলে পৌঁছয় চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গুরুদাস সাহা তদন্তে পুলিশের বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ করেন তিনি জানা গিয়েছে গভীর রাতে ইসলামপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের খুলনামপলী এলাকার বাসিন্দা পৌর কর্মী জয়দেব নন্দী নামে এক ব্যক্তির বাড়ির কালী মন্দিরের গেটের তালা ভেঙে প্রায় কয়েক লক্ষাধিক টাকার গহনা চুরি করে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা বলে অভিযোগ চুরির ঘটনাটি রাতে বাড়ির লোকজন দেখতে পেয়ে ইসলামপুর থানার পুলিশকে জানানো হলেও সকাল পর্যন্ত পুলিশ ঘটনাস্থলে তদন্ত করতে না আসায় পুলিশের বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ করেন চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গুরুদাস সাহা ঘটনা আজকে সকালবেলায় জানতে পারলাম যে আমাদের জয়ের বাড়ি জয় বলতে জয়দীপ নন্দী ও আমার বাড়ির প্রহিত সেই হেতু খবরটা পেলাম যে ওর বাড়িতে নাকি কাল গতকাল রাত্রিবেলা মন্দিরে তালা ভেঙে মায়ের যে সমস্ত সোনার বিশেষ করে অলঙ্কারগুলো ছিল সেগুলো সব চুরি হয়ে গেছে তো ঘটনা শুনে আমি দেখছি খুব স্বাভাবিক মানবিকতার খাতির দেখতে হয় কারণ ইতিপূর্বে আমারও বাড়িতে এরকম হয়েছিল তো থেকে দুঃখের ঘটনা পুলিশকে নাকি রাত্রিবেলাই ওনারা যখন দুটা আড়াইটা নাগাদ জানতে পেরেছে বুঝতে পেরেছে আওয়াজে ঘুম ভেঙেছে ওর বাবার তারপরে এসে দেখে মন্দিরের এরকম অবস্থা তারপর সঙ্গে সঙ্গে নাকি থানাতে জানিয়েছি পরক্ষণে আমি জানতে পেরে থানার অফিসারকে আমিও ফোন করলাম কিন্তু এখন প্রায় নটা বাজতে চললো এখন পর্যন্ত কোনো পুলিশ এই পর্যন্ত এখানটা ভিজিট করতে আসে না মায়ের মন্দিরে এইভাবেই পড়ে আছে তো খুব স্বাভাবিক আমরা এক্সপেক্ট করেছিলাম যে পুলিশ প্রতি সত্তর এটার এসে ইনভেস্টিগেশনটা চালু করবে এতে বুঝতে পারছি না পুলিশের এরকম কেন অনিয়া তো তাতে করে আমি একজন ওয়ার্ডের কাউন্সিলর হওয়ার সুবাদে এটা পুলিশের কাছে আমার কাছে আশাতীত নয় আমরাও আগামী দিনে এখানকার যে কাউন্সিলর আছে রণজিৎকে রণ রণকে নিয়ে আমরা পুলিশের সাথে যোগাযোগ করছি রণও আসতেছে আমি দেখি পুলিশ কেন করলো না এখন পর্যন্ত এম বলি আনুমানিক কত টাকা সোনা যায় না আনুমানিক সম্প মূল্যটা তো আমি এই মুহূর্তে বলতে পারবো না কারণ বাড়ির মালিকরা দেখেন মায়ের গহনার আনুমানিক মূল্য তো বাজার ধরে কেউ হয় না মানুষ অনেক আশা করে মানুষ একটা প্রার্থনা করে মাকে কোনো অস্ত্র মানে গহনা আদি দেয় সেটার কোনো মূল্য হয় না এটা এটা যদি মূল্য দিয়ে বিচার করা যাবে ইয়ে মূল্যহীন জিনিস কিন্তু পারিপার্শ্বিক যদি মার্কেটেবল ভ্যালু ভাবা যায় তাতে অনেক টাকারই সম্পত্তি যেটুকু আমি শুনতে পারলাম যে গলার চিক ছিল মালা ছিল নদ ছিল এগুলো সমস্তই সব নিয়ে গেছে সবগুলোই সব সোনারই হয়েছিল ঘটনাটা গতরাতে হচ্ছিল দুটো নাগা মন্দিরের তালা ভেঙে সমস্ত মায়ের গয়না সোনার অলঙ্কার যা ছিল সমস্ত চুরি করে নিয়ে গেছে তারপর রাত্রিবেলায় যখন নাকি মানে বাবা একটু আওয়াজ পেয়েছিল উঠেছে লাইট জ্বালিয়েছে অমনি মানে সকালে গেছে কেউ মানে কাউকে ধরা যায়নি আর তালা ভেঙেছে দুটো তালে ভেঙে ফেলেছে পুলিশকে জানাইছেন হ্যাঁ গত রাতে আমরা পুলিশ রাত্রবেলায় গিয়েছিলাম আরেকটা নাগাদ থানা থেকে বলে এসছি বলছি আমরা যাচ্ছি হ্যাঁ সে যাচ্ছি যাচ্ছি করে সেই সাড়ে চারটে অবধি আমরা ওনাদের আবার ফোন করলাম ওনারা আসেনি সাড়ে চারটার সময় ওনারা আমাদের ফোন করে বলছে যে এখন আমরা যেতে পারবো না আমরা কালকে সকালে যাবো তো এখন প্রায় সকালবেলা নটার প্রায় বেজে গেছে হ্যাঁ তো এখন ওনারা আসেনি কী মনে হচ্ছে কারা করতে পারে এই ঘটনা তেমন কাকে আন্দাজি সন্দেহ কাকে করব যেহেতু জানি না আন্দাজি কাউকে সন্দেহ করা তো সম্ভব রাত্রেবেলা যখন উঠলেন দেখলেন যে বলে একটু চুরি হচ্ছে বা দেখেছেন তখন কি কাউকে দেখতে পেয়েছেন না না চুরি হয়েছে কি ওরা নিয়ে চলে গেছে ওরা চলে যাওয়ার সময় মন্দিরের দরজাটা টেনে দিয়ে গেছিল কি মনে হচ্ছে কি নেশা করা ছেলেগুলো এরকম কাজ করতে পারে কারণ গত রাতে আমাদের পাড়াতেই আরেকটা বাড়িতেই ওই একই মায়ের মন্দিরে চুরি হয়েছে কত টাকার মূল্য হবে আনুমানিক এটা এখন আমি মূল্যটা কী করে বলতে পারি কি কি চুরি হয়েছে মায়ের সোনার গলার ছিল নাকের নথ ছিল দুর্গা মায়ের ছিল চণ্ডী মায়ের ছিল তিনজনের সব মাথার চূড়া ছিল তারপরে ছিল হাতের চার হাতে মার মাছ ছিল সবই এখন কী নাম আপনি কি কী কাজ করেন আপনি আমি সবাই